গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে লোহার কড়াইতে বানানো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। তার সঙ্গে তো বানিয়ে নিলাম উচ্ছে আর কাঁকরোল ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে শরীরটা একটু খারাপ, তাই বেশি কিছু রান্নাবান্না করব না, শুধু chicken curry মানে মুরগির মাংসের ঝোল রান্না করব, তার সঙ্গে উচ্ছে কাঁকরোল একসাথে একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজা করব। এখানে সমস্ত কিছু গুছিয়ে গেছে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বাটিতে চিকেন, 4 পিস লেগ আছে, উইংস আছে আর দুটো মতো মাংস পিস আছে। বেশি মাংস নেই, আর যা মাংস আছে আমাদের মতো হয়ে যাবে। তাই আজকে এই মাংসের ঝোলটা করব, সাথে করব কাঁকরোল আর উচ্ছে একসাথে ভাজা বললাম। এই যে এইখানে সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি, এটাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেবো। মাংসের জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, নিয়েছি দুটো ছোট ছোট সাইজের টমেটো কেটে রেখেছি। শুকনো লঙ্কাটাকে না একটুখানি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আজকে মাংসটা শুকনো লঙ্কা বাটা দিয়ে করব, তাই লঙ্কাটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা মতো হয়ে গেল ভেজানো আছে জলে। চলুন প্রথমে আদা রসুন আর শুকনো লঙ্কাটাকে একসাথে বেটে নিই। প্রথমে আদা রসুনটাকে একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে মিক্সার জারে দিয়ে দেবো। আদা রসুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তো এখন মিক্সার জারে দিয়ে দেবো। আদা রসুনের সাথে গরম জলে ভিজিয়ে রাখা শুকনো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে বেটে নেব। তার আগে এই মাংসের জন্য আলুটাকে একটুখানি ভেজে তুলে নিই, তারপরে মশলাটা বাটবো, মাংসটাকে ম্যারিনেট করব, অনেক কাজ বাকি আছে। চলুন প্রথমে আলুটা ভাজা বসিয়ে দিই। লোহার কড়াইতে সরষের তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এরপরে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজার সময় সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে আলুটাকে পুরো লাল করে ভেজে তুলব। এদিকে আলু ভাজাটা হতে থাকুক, সেই ফাঁকে আমি আদা রসুন আর শুকনো লঙ্কাটা বেটে নেব। দাঁড়ান, এটা একটুখানি উল্টিয়ে দিই। চলুন, জল ছাড়া আদা রসুন আর শুকনো লঙ্কাটাকে প্রথমে বেটে নিই, জল লাগলে জল দেবো। বাটা হয়ে গেছে, জল দিতে লাগেনি।
এই যে চলুন ওইদিকে আলু ভাজাটা দেখে নিই। তো মাংসের ঝোলে দেওয়ার জন্য আলুটাকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর কালার হয়েছে, তুলে রেখে দেবো। আর আজকে চিকেন কারিটা এই লোহার কড়াইতে রান্না করব, মানে মুরগির মাংসের ঝোল। আশা করছি কালো হবে না, যদি কালো হয়ে যায় না মাংসের ঝোলটা তাহলে পুরো 12টা বাজবে আর আমাকে কথাও শুনতে হবে। চলুন এই তেলের মধ্যে প্রথমে উচ্ছে আর কাঁকরোলটা ভেজে নিই, তারপরে মাংস রান্না করব। এখান থেকে এক মুঠো মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। একসাথে পেঁয়াজ দিয়ে এই উচ্ছে আর কাঁকরোলটাকে ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। চলুন এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প দেব, অল্প আমি তেলের মধ্যে দেবো, একটু ভেজে নেবো তাহলে খেতে ভালো লাগবে। এই কটা রেখে দিলাম। আদা রসুন শুকনো লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতোই দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, অল্প একটুখানি জিরের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি সর্ষের তেল। সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। তো পেঁয়াজ দিয়ে উচ্ছে আর কাঁকরোলটাকে পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো। উচ্ছে আর কাঁকরোলটাকে লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। হয়ে গেছে, বেশি আর ভাজা দরকার নেই, লাল লাল করেই ভেজে নিয়েছি।
ব্যাস, এই যে দেখুন উচ্ছে আর কাঁকরোল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। কড়াইটা আর ধুলাম না, এই কড়াইতে মাংস রান্না করবো। চলুন পরিমাণ মতো তেল দিয়ে দিই। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। ভালো কালার আসার জন্য দিয়ে দিলাম চিনি। এই সময় দিয়ে দেবো তেজপাতা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিই। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এরপরে অল্প একটুখানি আদা রসুন শুকনো লঙ্কা বাটাটা দেবো, এইটুকুনি মতো দিলাম। পেঁয়াজের সাথে ভালো করে একটুখানি ভেজে নিই, তারপরে মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন পুরো লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো, তারপরে দেবো মেখে রাখা মাংস। এগুলো সমস্ত কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো মাংসটা। এই যে হাতে 10 মিনিট মতো সময় পেয়েছিলাম, 10 মিনিট মেরিনেট করে রেখেছিলাম, আরও রাখলে ভালো হতো। দিয়ে দিই। চলুন এরপরে হাই ফ্লেমে মাংসটাকে কষে নেব। তো চিকেনটাকে কষে নিয়েছি ভালো করে, প্রায় 10 মিনিট ধরে আমি এইভাবে মাংসটাকে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। চলুন এরপরে দিয়ে দিই ভেজে রাখা আলুটা। আলুটা দেওয়ার পর আরও হাতে সময় নিয়ে মাংসটাকে ভালো করে কষতে হবে। আলুটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষে নেব। চলুন মিশিয়ে টিশিয়ে নিলাম, এরপরে ঢাকা দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দিচ্ছি। হাতে সময় নিয়ে আলু আর মাংসটাকে খুব ভালো মতো কষে নিয়েছি, এখনও অবধি কালো পড়েনি। কালো না পড়লেই হয়, ঠাকুরকে ডাকছি যেন মাংসটা আজকে ভালো হয়। এই যে দেখুন খুব ভালো মতো মাংসটাকে কষে নিয়েছি। এই যে লেগগুলো পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন।
চলুন গরম জল দিয়ে দেবো। এখানে গরম জলটা করে নিয়েছিলাম, দিয়ে দেবো। মাংস ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আর নুনটা দেওয়া হয়নি। এখন টেস্ট করে আমি নুনটা দিয়ে দেবো। নুনটা কম হচ্ছে, নুনটা দিয়ে দেবো। আর মাংসটা যা খেতে হয়েছে না বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর কষা হয়েছে তো, তাই ফ্লেভারটাও খুব ভালো হয়েছে। চলুন পরিমাণ মতো নুন দিয়ে দিই। নুন কম হলে আবার মাংস খেতে ভালো লাগবে না। তো নুনটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। আর যতক্ষণ মাংস আর আলুটা খুব ভালো মতো সেদ্ধ হচ্ছে, সেই ফাঁকে শিলের মধ্যে গোটা গরম মশলা নিয়ে একটুখানি বেটে রেখে দেবো। চলুন ঢাকাটা খুলে নিই। 10 থেকে 20 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো মতো ফুটতে শুরু করেছে মাংসটা, আর মাংস আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো। এরকমই ঝোল রাখবো, যেহেতু আর কিছু রান্নাবান্না নেই, ডাল করিনি, তাই মাংসের ঝোল উচ্ছে আর কাঁকরোল ভাজা দিয়ে খাওয়া দাওয়া হবে, তাই এরকমই রাখবো। ব্যাস একটুখানি মিশিয়ে নিই, তারপরে ঢেলে নেব। একদম লোহার কড়াইতে রাখা যাবে না, নাহলে মাংস কালো হয়ে যাবে। চলুন গ্যাসটা বন্ধ করে দিই। হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে দেখবেন সুন্দর একটা কালার এসছে। তো এই যে লোহার কড়াইতে বানিয়ে নিলাম আলু দিয়ে লাল লাল করে চিকেনের ঝোল, পাতলা ঝোল। দুই হাতে ধরতে হলো, যেহেতু লোহার কড়াইটা একটু ভারী আছে, তাই দু হাতে ধরে রাখলাম। তো বন্ধুরা আলু দিয়ে মাংসের ঝোল রান্না হয়ে গেছে। এরপরে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট মতো একটু রেস্টে রাখবো, তাহলে একটা সুন্দর কালার আসবে। তো 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন মাংসের কালারটা। আচ্ছা, মাংসটাকে একটুখানি ভালো করে মিশিয়ে টিশিয়ে নিলাম। মাংসের কালার দেখে কেউ বলবে এটা লোহার কড়াইতে রান্না করেছি, দারুণ একটা কালার এসছে। তেলটা অল্প দিলাম, তেল অল্প খাওয়া শরীরের পক্ষে ভালো। চলুন ভাতটা বেড়ে নিই। আর যতক্ষণ এটা রেস্টে রেখেছিলাম না, সেই ফাঁকে আমি এখানে একটা ল্যাংড়া আম কেটে নিয়েছি। হেমসাগর আম খাওয়া শেষ, মানে দিন শেষ হয়ে গেল, এরপরে এই আম খাওয়া হবে। একটা কাটলাম, আর এখানে শসা, পেঁয়াজ আর লেবুটা কেটে নিয়েছি, ভাতের সাথে খাওয়া হবে। চলুন এরপরে ভাতটা বাড়ি। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, সাথে লোহার কড়াইতে বানানো আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। তার সঙ্গে তো বানিয়ে নিলাম উচ্ছে আর কাঁকরোল ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে।
চলুন ভাতটা বেড়ে নিলাম, এরপরে যা যা রান্না করেছি সব কিছু নিয়ে নেব। বেশ, ভাত বাড়া শেষ। এই যে পেঁয়াজ দিয়ে উচ্ছে আর কাঁকরোল ভাজা একসাথে ভেজে নিলাম, কারণ দুটো মতো কাঁকরোল পড়েছিল, তাই দুটো উচ্ছে আর দুটো কাঁকরোল দিয়ে ভাজাটা করে নিলাম। ভাতের সাথে প্রথম পাতে খাওয়া হয়ে যাবে। বেশ, কাঁচা লঙ্কা তো বাটি নিয়ে নিয়েছি, এরপরে মাংসের ঝোলটা নিয়ে নেব। এই যে দেখুন, চলুন নিয়ে নিয়েছি পুরো গরম গরম আলু দিয়ে chicken curry, মাংসের ঝোল। নিয়ে নেবো স্যালাড, শসা, পেঁয়াজ, লেবু। আমটা ওই রকমই ডিশের মধ্যে বা প্লেটের মধ্যে থাকবে, ওখান থেকে তুলে তুলে খাওয়া হবে। ভাতের উপরে দিয়ে দিলাম লেবুটা, নিয়ে নিচ্ছি পেঁয়াজ। চলুন ভাতের থালা তো বেড়ে নিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, আজকের এই রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।